হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো নিয়ে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও SI আরবি ব্লগের পক্ষ থেকে। তো আমরা আসছি হলো আজকে Sheikh Jamal school and college, নতুন বেড়িবাঁধ সাইনবোর্ড। তো এখানে মেলা বসে সাপ্তাহিক শুক্রবার। তো চিন্তা করলাম ছোট্ট একটি ভিডিও বানিয়ে ফেলে, এখানে যেহেতু আসছি আমিও মেলায়, আমার আপনাদের দোয়ায় ছোট্টখাটো একটি দোকান আছে, তো অবশ্যই আপনারা আসবেন, কেনাকাটা করবেন। তো চিন্তা করলাম এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য একটাই, আপনাদের হয়তো অনেকের হেল্প হইতে পারে, অনেকে হয়তো জানেন না এখানে যে এত সুন্দর একটি মেলা বসে। আর যারা জানেন ওরা তো অবশ্যই আসেন, কারণ এটা হলো ডাইরেক্ট মনে করেন একদম নদীর পাড় ঘেঁষে বসে। তো খুবই সুন্দর একটি পরিবেশ, কারণ কেনাকাটার জন্য খুব সুন্দর একটি জায়গা, ঘোরার জন্য সুন্দর একটি জায়গা। আর এখানে অনেক কিছু আছে, কারণ বাচ্চাদের থেকে নিয়ে বুড়োদের পর্যন্ত এগুলো জিনিসপত্র যা লাগে, সাংসারিক জিনিসপত্র যা চান সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে অনেক কিছু আছে। আবার এখানে আপনার মনে করেন স্ট্রিট ফুড আছে, আপনার সুন্দর সুন্দর মনে করেন রেস্টুরেন্ট আছে এখানে ঘোরার মতো, যেখানে এসে ঘুরতে এসে আপনারা খেতেও পারবেন পরিবার নিয়ে। আবার নদীর পাড়ে একটু সময়ও কাটাতে পারবেন, চাইলে নৌকায় ঘুরতে পারবেন আপনারা, এরকমও এখানে ব্যবস্থা আছে। এই যে দেখেন কত সুন্দর একটি মনে করেন রেস্টুরেন্ট, এরকম আরো আছে। আর রোডের পাশে তো অসংখ্য দোকান বসে মনোরোচক খাবারের জন্য, তো আর কেনাকাটার জন্য বসে, কারণ এখানে আসলে অনেক কিছুই আপনারা পাবেন। তো চিন্তা করলাম ভিডিওটা একটু শেয়ার করে দিই আপনাদের সাথে। তো আজকে ভিডিওতে অনেক কিছু হবে, আমাদের সাথেই থাকবেন, কারণ ভিডিও শুধু মেলা পর্যন্তই শেষ না, ভিডিওর থেকে আপনাদেরকে আজকে অনেক জায়গায় নিয়ে যাব, কারণ অনেক জায়গা যাওয়া হবে, অনেক কিছু করা হবে। তো আজকে মেলার মধ্যে ঘুরতে ঘুরতে মনে করেন চিন্তা করলাম ভিডিওগুলো করি, আপনারা একটু দেখেন, কারণ বাচ্চাদের জন্য অনেক খেলনা আছে, আপনার মনে করেন পর্দা পাওয়া যায়, থ্রি পিস, কানের দুল, মানে ইত্যাদি অনেক কিছু, যেটা মার্কেটে গেলে আপনার কস্টিং প্রাইস অনেক বেশি পড়ে যাবে, আপনাদের অনেক খরচ হবে। এই মেলা আসলে খরচটা কম হবে। তো আজকে আমার বাসায় একটু দাওয়াত আছে, এটার জন্য দোকানটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে আমি যাচ্ছি হলো বাসার দিকে, কারণ বাসায় যাব আজকে আমাদের পরিবারের মিলন মেলা, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। কারণ আমার বড় আপা আমাদের বাসায় এসে উঠছে, আপনারা গেছে ভিডিওতে দেখছেন। তো ওই উদ্দেশ্য করে আমরা সবাইকে দাওয়াতটা দিছি, সবাই মিলে একত্রিত হব। তো আইসা দেখি এখানে ভাইগনা, ভাই, ভাতিজা সবাই আছে এখানে, ওরা একসাথে খেলাধুলা করতেছে। মেহমান আসা শুরু হয়ে গেছে, কিন্তু এখন অনেক কাজ রয়ে গেছে, কারণ আমি বাসায় ছিলাম না, কারণ কাজে একটু ব্যস্ত ছিলাম, আপনারা দেখতেই পারছেন।
তো ভাইয়া একা একা এগুলো সবকিছু হ্যান্ডেল করছে। এর মধ্যে আমার মামি চলে আসছে, মামিরও একটা ইউটিউব চ্যানেল আছে। মামি বলতেছে একটু আমার ইউটিউব চ্যানেলের ব্যাপারে তোমাদের ভিউয়ার্স যারা আছে তাদেরকে একটু তুমি বলে দাও, অবশ্যই আমার চ্যানেলটাও যেন তারা একটু ঘুরে আসে, দেখে আসে, কারণ ওনার চ্যানেলের মধ্যে আপনার শিক্ষণীয় অনেক কিছু আছে। কারণ আমার যে ব্লগ আর তার ব্লগ একটু ব্যতিক্রম, কারণ তার ব্লগে আপনি শিক্ষণীয় অনেক কিছু পাবেন। বলতে হলো আপনার ওনার রান্না বাড়া, কিভাবে আইসক্রিম বানাইতে হয়, নিত্য নতুন মানে খাবার তৈরি করার, তারপর আবার ব্লগিংও আছে, উনি মেলা নিয়েও ব্লগিং করে। তো অবশ্যই ওনার চ্যানেলে যাবেন, ঘুরে আসবেন আর ওনাকে সাপোর্ট করবেন বেশি বেশি, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক শ্রম দেওয়া হয়, তারপরে ভিডিওটা আপনাদের মাঝে আমরা রাখি, আপনারা দেখেন। তার থেকে অনেক শিক্ষণীয় আছে, হাসার আছে, দুঃখ সুখ নিয়ে অনেক কিছু আছে, অনেক গল্প। আর আমাদেরকেও সাপোর্ট করবেন বেশি বেশি, কারণ আমরা অনেক শ্রম দিই, এটা তো বললামই আপনাদেরকে, আপনি বুঝতেই পারতেছেন এত শ্রম দেওয়ার পর একটা ভিডিও বানানোর পর যদি আপনারা আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমাদের কাছে খুবই একটু দুঃখজনক লাগে। তো এর মধ্যে আমার মেয়ে আমার কাছে চলে আসছে, কারণ সারাদিন পর আমাকে পাইছে বাবাকে কাছে, তো ওকে আমি একটু সময় দিতেছি। আর এর মধ্যে আমার ভাগিনারা, তারপর আমার ছোট ভাই আছে, ওরাও খেলাধুলা করতেছে একসাথে, আর মুরব্বীরা তো আড্ডা দিতেই আছে। নিচে গেলাম, নিচে যাওয়ার পর দেখি বাবুর্চি আপনার আলুর ভিতরে মশলা মাখাইতেছে, কারণ আমরা করব হলো কাচ্চি, কাচ্চি রান্না হবে আমাদের। আমরা এটার জন্য একটু নিচে আয়োজন চলতেছে রান্না বাড়ার, আমরা এখানে যে একটু সময় দিলাম। এর মধ্যে ভাইয়া আমার অনেক শ্রম দিতেছে, কারণ সকাল থেকে আমি ছিলাম না, উনি একা একাই এগুলো মনে করেন হ্যান্ডেল করছে। কারণ আপনারা বুঝেন একটা রান্না বাড়ার কাজ হলো একদম সহজ কিছু না, কারণ অনেক ময় মশলা আনতে হয় আর পাশে থাকতে হয়, এগুলো খেয়াল রাখতে হয় সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা। তো ওটাই ভাইয়া এখানে একটু সময় দিল। আর এর মধ্যে মনে করেন সবকিছু রেডি হয়ে গেছে, এখন বসানোর পালা, এখন চুলার মধ্যে বসায় দেবে রান্নার জন্য। আর লাকড়ি চুলায় রান্না করব আমরা, আমাদের গল্লিতে জায়গা আছে, ওইখানে নিয়ে এই রান্নাগুলো হবে। আর আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন আমরা কি করি। আজকে অনেক আনন্দ, অনেক মজা আছে, অনেক এক্সাইটেড কিছু আছে। এর মধ্যে আবার মনে করেন আমার মেয়ে ঘুমানোর জন্য খুব বিরক্ত করতেছিল, কারণ সে ঘুমানোর কোথাও জায়গা পাইতাছিল না। তারে রিক্সায় করে আমরা নিয়ে যাই, একটু ঘুরতে বের হই আমার বন্ধুকে ফোন দিয়ে নিয়ে। এর মধ্যে ও রিক্সার মধ্যেই ঘুমায় গেছে। তো চিন্তা করলাম যেহেতু ঘুমায় গেছে, রিক্সাওয়ালা মামাকে বলতেছিলাম, মামা আপনি আমাদেরকে নিয়ে ঘুরান, আমরা ঘুরতে থাকি, আমার মেয়ে ঘুমাক, কারণ আমি হাজার একটা বাবা, আমি চাই না আমার মেয়ে কোনোভাবে কষ্ট হোক। তো ওইটাই চিন্তা করছিলাম। এর মধ্যে সোহেল ভাই বলল যে ভাই আসেন, রিক্সায় কতক্ষণ ঘুরবো, এর মধ্যে ঠান্ডাও লেগে যেতে পারে, কারণ এখন হালকা শীত পড়তেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এর মধ্যে আমরা প্ল্যানিং করতে করতে সোহেল ভাইকে জিজ্ঞেস করলাম কোথায় যাওয়া যায়। সোহেল ভাই বললো তো চলেন আমরা যেখানে সবসময় আড্ডা দিই একসাথে বন্ধুরা, ওইখানেই আপনি আমি যাই, ভাতিজিও যাক। ভাতিজি যদি ঘুমের থেকে উঠে তাহলে ওকে ওখানে খেলাধুলা করে নিয়ে আবার বাসায় চলে যাব, আর যে ঘুমায় থাকে আমরা কিছুক্ষণ দাঁড়ায় চলে যাব। তো আমরা চলে গেলাম ওই আমাদের শহীদ মিনার, যেখানে আমরা বন্ধুরা সবসময় চা খাই আর চায়ের আড্ডায় বসি। তো ওইখানেই মেয়েকে নিয়ে গেলাম, মেয়ে তো ঘুমায় রইছে। পরে দুইজন মিলে দুই কাপ চা নিলাম, আমরা চা খাইলাম। চা খাইতে খাইতে অপেক্ষা করতেছিলাম মেয়ে কখন উঠবে। তো মেয়ে তো আমার ঘুম দিছে, কারণ সারাদিন খুবই টায়ার্ড, তো ঘুমায় ছিল। তা আমরা দুইজন একটু গল্প গল্প করতেছিলাম, করার পরে চিন্তা করলাম এখন আমরা চলে যাব। এর মধ্যে অনেকক্ষণ নিয়ে ওরে হাঁটাহাঁটি করছি। এর কিছুক্ষণ পরেই দেখি আমার মেয়ে আস্তে করে সুন্দর করে ঘুম থেকে উঠে পড়ছে। তো ওকে কিছু কেনাকাটা কিছু করে দিলাম, কারণ কি খাবা মা, ঘুম থেকে উঠছে, ও চিপস খাইতেছে, ওর চাচু ওকে কিনে দিছে। তো ওকে চিপস কিনে দিলাম, ও চিপস খাইতেছে। চিপস খাওয়ার পরে ওর সাথে একটু খেলাধুলা করলাম ওইখানে। হয়তো এই খেলাধুলা করে মনে করেন ওর সাথে একটু সময় পার করলাম। ও তো ঘুমের থেকে উঠা পুরো অবাক যে বাবা এটা আমরা কোথায় চলে আসছি। তো আমার মেয়ে প্রথমবার আমি আমার মেয়েকে নিয়ে শহীদ মিনার দিকে গেছি, কারণ ওর বয়স 3 বছর হয়ে গেছে। এখনো ওকে নিয়ে আমি শহীদ মিনার যাইনি, ও যায় ওর মার সাথে নানুর সাথে। ও ঘুমের থেকে ওইটা পুরো অবাক হয়ে গেছে যে বাবা এটা আমাকে কোথায় নিয়ে আসলো। ও অবাক হয়ে গেছে যে কখনো তো এমনি হুটহাট করে ওকে কখনো নিয়ে যাই না আমি কোথাও, যে আসে না যে একা মেয়েকে নিয়ে বের হয়ে যাই। হয়তো গেলে এই রোডের পাশে এই যে রাস্তায় আমাদের এলাকায় এখান দিয়ে পার্কে ঘোরাফেরা করি। এর মধ্যে মেয়েকে নিয়ে একটু খেলাধুলা করলাম, ভিডিও ভিডিও করলাম। করার পরে মনে করেন এখন বাসায় যাওয়ার পালা, তো বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।